আইজ মুই মোর মাইয়া পোলা লইয়া চলে গেলাম ভাইরাল কাশফুলের বাগানে ঘোরার লেগা। মাইয়া পোলা লইয়া ফুল চমলক্ষ ভিডিওটা রয়েছে, সবাই একটু ঠান্ডা মাথায় বই দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন মাইয়া পোলা লইয়া মানে পুরো ফ্যামিলি হাসিতে খুশিতে লাফাইতে লাফাইতে যাইতে আছি। কালে কাশফুলের বাগানে অবশেষে চলে আইলাম। আপনারা দূর দিয়েই অবশ্যই দেখতে পারতে আছেন। পারলে লাফাইয়ে পড়ি গাড়ির দা। দৌড়ে দৌড়েতে গেলাম কাশফুলের বাগানে। দৌড় দিয়ে দেখেই পারলে লাফাইয়া পড়িয়া পুকুরে ডেঙ্গাইয়া চলে যাই কাশফুলের বাগানে। এদিকে আপনার ভাইয়ে এতিমের ছানা একলা খাড়াই রয়েছে, মুই মোর মাইয়া পোলা লইয়া আটতে আছি সামনের দিকে। আরও দেখেন এদিকে আরও অনেকে এই কাশফুলের বাগানটা লইয়া ভাইরাল ভিডিও করতে ব্যস্ত আছে। মুই মোর মাইয়া পোলা লইয়া কাশফুলের এই ডাল ডোল ডেঙ্গাই ডুঙ্গাইয়া চলে গেলাম ভিতরে। মুই বুড়ো মানুষ হইয়া দেখেন একটা ফুল ছিঁড়তে পারি না, আর মোর মাইয়া লগে লগেই ধরে ডালটা ফুলটা ছিঁড়ে লাইলে। হে তো ছিঁড়তে পারলে পুরো লাফালাফি শুরু করে দিয়েছে, হ্যাঁ আনন্দের শেষ নাই। মোর পোলায় দেখেন ফুল নাই, একটা ডাল লইয়া লাড়াচাড়া করতে আছে। নাচানাচি দেখতে দেখতে মুই বলদের মতো চাই রয়েছি আর একটা ডাল ধরিয়া ছেঁড়ার চেষ্টা করতে আছি, কিন্তু পারতে আছি না। মাইয়ে দুইটার খুশি শেষ নাই, পারলে লাফালাফি আর নাচানাচি শুরু করে। কি যে কর্ম, মনের দুঃখে খাড়াই রয়েছি। হেয়ার পর আর কি করার পারি না। আকাশের ভিডিও করলাম, মানে চারিদিকের পরিবেশের ভিডিও করতে করতে দেখি এদিকে আপনার ভাইও আবার ফুল ছিঁড়তে আছে। মাই পোলার দ্বারে জিগাইলাম কি, ও বাবু কি কার লেগে ছিঁড়লে? কয় কি আম্মু তোমার লেগে ছিঁড়ছে। হুন্যা কলজের একাল দেখেন 56 ইঞ্চি হয়ে গেছে। এর লেগে মুইও নাচতে নাচতে ফুল লই বাইরেই গেছি আপনাদের ভাইয়েদের দিয়ে ফুল লইয়া। মাইয়েরা নাচানাচি শুরু করছে খুশিতে, মুই একটু ভিডিওটা করলাম, ভালোই লাগতে আসলে মাইয়া পোলার খুশি দেখিয়া। আকাশটাও মনে হইল রঙিন সাজে সাজে উঠছে। আকাশের রংটা দেখে আরও বেশি ভাল লাগতে আসলে, মনে হয় কাশফুলের লাগে এককালে মিশে গেছে। পোলায় তো লাফালাফি শুরু করছে। এদিকে দেখেন কাশফুলের মধ্যে ঢুকে আমার মাইয়ে আবার নতুন আর একটা ফল, মানে একটা নতুন ফলের গাছ আবিষ্কার করলে। মুই দাঁড়িয়ে যাই দেখলাম গাছটা, মানে ফলটা চিনি না, কিন্তু তবু আপনাকে দেখাইলাম। যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাইবেন। আর মনে হইলো কি এটা ছোটো একটা কদম ফুল। ফুল এবার হাতে পাইয়া মাইয়া পোলা মোরা তো মহা খুশি। আর গরমের মধ্যে ঘামাই টামাই এককালে অস্থির হয়ে গেছি। আর ওদিকে দেখেন আমনের বাইয়েও এককালে ঘামাইয়া ভিজে গেছে হ্যাঁ শার্ট। হ্যাঁ গিয়ে আর কি করা, গরমের ঠেলে আর বেশিক্ষণ না থেকে সবাই তাড়াতাড়ি বাইরেই গেলাম। এদিকে শেষ বিকালটাও পড়ে গেছে। তাই সবাই ভালো থাকেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।